আজ আমি তোমাদের মহাদেবের একটা মূর্তি রং করে দেখাবো। এই কাজটা আমি অর্ডারে পেয়েছি। এই মূর্তিটা এরকম সাদা কালোই রং ছিল, তো ক্লায়েন্টের রিকোয়েস্ট ছিল যেন এটা একটু কালারফুল করে দিই। এই মূর্তিটার উপর পুরোটাই একটা চুনের লেয়ার ছিল, তো আমি তুলি দিয়ে ভালো করে চুনের লেয়ারটা পরিষ্কার করে তারপর ভিজে কাপড় দিয়ে সুন্দর করে মূর্তিটা মুছে নিয়েছি, কারণ চুনের প্রলেপটা না সরালে তার উপর যাই কালারই করি না কেন সেটা উঠে যাবে। এখানে বেস হিসাবে আমি মূর্তিটার উপর সাদা রং করে নিয়েছি। এরপর ওই সাদা রংটার উপরে অন্য কালারগুলো করব। আমি আগেও অনেক ছোট ছোট শোপিসের মূর্তি রং করেছি, কিন্তু এরকম ঠাকুরের মূর্তি এই প্রথমবার রং করছি। কেউ যখন আমার কাজের উপর ভরসা করে আমাকে এরকম ঠাকুরের মূর্তি বা ঠাকুরের কোনো জিনিস রং করতে দেয়, আমার খুব ভালো লাগে। দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার মূর্তি রং করা প্রায় হয়ে এসেছে। মূর্তিটি পুরোটা রং হয়ে যাওয়ার পর আমি এর উপর ভার্নিশ দিয়েছি। তোমাদের সবার এটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।